সম্মানিত সুধী, প্যান্টোবেক্স টোয়েন্টি মিলিগ্রাম, যার মূল কার্যকারিতা হচ্ছে প্যান্টোপ্রাজল। শুধুমাত্র অ্যাসিডিটি, অতিরিক্ত বুক জ্বালাপোড়া এবং কি গ্যাসের সমস্যা সমাধান করতে চাইলে আপনারা কিন্তু প্যান্টোবেক্স টোয়েন্টি খেতে পারেন। কারণ প্যান্টোবেক্স টোয়েন্টি এটি এমন একটা ওষুধ যা খাওয়ার পরে এবং কি খাওয়ার আগে দুটি সেবন করা যাবে, মানে দুভাগেই সেবন করা যাবে। হয়তোবা দেখা গেছে আপনারা বিভিন্ন রকমের ট্যাবলেট খেয়েছেন, অনেকেই ডাক্তারগণ বলে থাকে যে আপনারা অবশ্যই খাওয়ার আগে আধা ঘন্টা খাবেন। এই ওষুধটি এমন একটা ওষুধ যা আপনার অতিরিক্ত বুক জ্বালাপোড়া করে থাকলে এবং কি দেখা গেছে অতিরিক্ত অ্যাসিডিটি হলে সে কারণে আপনারা বমি করতেছেন, সেটা জাদুর মতো কাজ করে থাকবে এই প্যান্টোবেক্স টোয়েন্টি এমজি, যার মূল কার্যকারিতা হচ্ছে প্যান্টোবেক্স বা প্যান্টোপ্রাজল টোয়েন্টি এমজি। সম্মানিত সুধী, মূল পর্বে শুরু করা যাক যে এর বিস্তারিত ভিডিওতে এর মূল কার্যকারিতা কী কী। মেডিসিন পেজ থেকে সবাইকে স্বাগতম। আমরা আপনাদের এরকম ঘরে বসে ট্রিটমেন্ট দিয়ে থাকি যেন আপনারা দ্রুত আপনার সমস্যাটাকে সমাধান করতে পারেন। হয়তোবা আমি এক ছোটো বক্সের মাধ্যমে আপনাকে বোঝানোর চেষ্টা করছি এর প্যান্টোবেক্সের মূল কার্যকারিতা কী কী। প্যান্টোবেক্স শুধুমাত্র যাদের অ্যাসিডিটি, বুক জ্বালা পোড়া, বুক জ্বলতেছে এবং কি বমি হচ্ছে গ্যাসের কারণে, অতিরিক্ত মানে তেল চর্বি জাতীয় ওষুধ মানে ভাজা পোড়া খেয়েছেন, এরকম সমস্যার সমাধান করতে চাইলে আপনারা কিন্তু প্যান্টোবেক্স টোয়েন্টি খেতে পারেন। অতএব আপনারা প্যান্টোবেক্স টোয়েন্টি খেতে পারবেন, যার মূল কার্যকারিতা হচ্ছে প্যান্টোপ্রাজল। আপনারা যদি এই প্যান্টোনিক্স বা প্যান্টোবেক্স টোয়েন্টি এমজি খেতে পারেন তাহলে আপনার গ্যাসকে দেখা যাবে যে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে বিদায় নিতে পারবেন, বিদায় করতে পারবেন। অতএব আপনারা এই ওষুধটি খাওয়ার পর বা খাওয়ার আগে খেতে পারবেন নিশ্চিন্তে। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলে রাখা রাখি, যেমন অনেকেই প্যান্টোপ্রাজলের ক্ষেত্রে দাম রয়েছে ষাট টাকা, আর এই প্যান্টোবেক্স টোয়েন্টি এমজির মধ্যে রয়েছে মা প্যান্টোপ্রাজল এবং কি প্যান্টোবেক্সের দাম রয়েছে পাঁচ টাকা করে, যার এক পাতার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। খুব সুলভ মূল্যের একটি ওষুধ যার কাজও দ্বিগুণ রয়েছে। অতএব আপনারা যদি খেতে চান তাহলে এই প্যান্টোবেক্স টোয়েন্টি এমজিটা খেতে পারবেন এবং এটি খুব ভালো মানসম্মত একটি ওষুধ, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আপনারা নিশ্চিন্তে খেতে পারেন। তবে খাওয়ার নিয়ম হচ্ছে সকাল সন্ধ্যা খেতে হবে। সকাল সন্ধ্যা খাওয়ার আগে বা খাওয়ার পরে খেলে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। ধন্যবাদ সকলকে। আপনারা এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে আমাদের পেজটিতে বা বা আমাদের যে পেজটি বা রয়েছে সেটিকে সাবস্ক্রাইব বা ফলো করে দিতে পারেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।